বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেজন্য আসছি। আর অনেক দিন পর আসছি। আমি সবসময় ভিডিওতে একটা কথা বলি যে আমার সময়ের জন্য আমি ভিডিও দিতে পারি না, আর আমার ভিডিওর কোয়ালিটি এতটা ভালো হয় না, আমি বলি, আমি জানি। তো কেউ একজন আমাকে একটা মেসেজ করছেন, জানি না আমার কি ভুল, আমি আরও ভালো ভিডিও করতে বলছেন। আসলে আমি যেভাবে থাকি আমি সেভাবে একটু ভিডিও করি। আমার তো এত ভালো করার চেষ্টা করি কিন্তু হয় না আচ্ছা ভালো, কারণ আমি যেখানে থাকি এলোমেলো, এত গোছানো হয় না। জানি না কোনটা ভুল হয়েছে আমার, যদি কি ভুল হয়েছে আমাকে বলবেন একটু মেসেজ দিয়ে যে হ্যাঁ এটা ভুল হয়েছে, তাহলে আমি আমার ভুল শুধরে নিব। আর আমি ভিডিওতে এমন কিছু ভুল আমি দেখতেছি না। হ্যাঁ আমার কোয়ালিটি একটু ভালো না অতটা আমি জানি, কিন্তু তারপরও আমি ভিডিও বানাই দেই মাঝে মধ্যে, সময় হলে আমি একটু ভিডিও ছাড়ি, আমার মেয়েকে নিয়ে করি, যা রান্না বান্না করি সেটাই সবার সাথে একটু শেয়ার করি। তো ভুল হলে ক্ষমা করে দিবেন। আর আমি চেষ্টা করি আরও ভালো ভিডিও করার জন্য। তো আজকে যা যা রান্না করলাম তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টি দিয়ে দেখবেন, আর কি ভুল হয়েছে সেটাও একটু বলবেন প্লিজ। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পাশে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার অনেক আপুরা অনেক ভালো ভালো কমেন্ট করে, এই কমেন্টগুলো অনেক ভালো লাগে। তো আজকের মতো এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।